শনিবার থেকে শুরু হতে চলেছে আইপিএলের বাকি ম্যাচগুলি। কিন্তু এরই মধ্যে এমন একটি খবর ঘুরে বেড়াচ্ছে, যা কলকাতার ক্রিকেট প্রেমীদের জন্য একেবারেই সুখকর নয়। আমাদের প্রাণের শহর কলকাতায় হওয়ার কথা ছিল আইপিএলের কোয়ালিফায়ার 2 এবং ফাইনাল ম্যাচ। কিন্তু এখন খবর আসছে কলকাতা নয়, বরঞ্চ মুম্বাই বা গুজরাটের মতো কোনো ভেন্যুতে হতে চলেছে আইপিএল প্লে অফ এবং ফাইনাল। কিন্তু কেন এই পরিবর্তন? না, এটা ভারত পাকিস্তান সম্পর্কের কারণের জন্য নয়, বরং বলা হচ্ছে জুনের শুরুতে কলকাতার আবহাওয়া ভালো থাকবে না। স্পষ্টতই বৃষ্টির নাকি বিশাল সম্ভাবনা রয়েছে। তাই আইপিএল কমিটি চাইছে এই ম্যাচগুলি কলকাতা থেকে সরিয়ে নিতে। আর যদি এটা সত্যি হয়, তাহলে কলকাতা হারাবে এই দুটি হাই ভোল্টেজ ম্যাচ। এমনিতে কেকেআর প্রায় টুর্নামেন্ট থেকে ছিটকে যাওয়ায় এই ম্যাচগুলি কলকাতা প্রেমীদের জন্য কিছুটা স্বস্তির জায়গা ছিল, কিন্তু এখন সেই নিয়েও সন্দেহ থেকেই যাচ্ছে। তবে সিএবি কিন্তু এক ইঞ্চিও জমি ছাড়তে নারাজ। তারা যে কোনো মূল্যে এই ম্যাচ দুটি সফলভাবে আয়োজন করতে বদ্ধপরিকর। iplfinal তো শুধু একটা খেলা নয়, এটা ভারতীয় ক্রিকেট ক্যালেন্ডারে সবচেয়ে বড় ম্যাচগুলির মধ্যে একটা। আর কোনো সংস্থাই এত সহজে এই সুযোগ হাতছাড়া করতে চাইবে না। তাই মুম্বাই আর আহমেদাবাদ যতই শক্তিশালী প্রতিযোগী হোক না কেন, সিএবি নিজেদের দাবি পেশ করবেই। এখন শুধু সময়ের অপেক্ষা। খুব তাড়াতাড়ি ওভারঅল পিকচারটি ক্লিয়ার হয়ে যাবে। এখন এই পর্যন্তই। ফিরছি খুব তাড়াতাড়ি নতুন কোনো Khelar Daak নিয়ে।